শুভ দুপুর বন্ধুরা, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরা ভালো থেকো। এ দেখো, আজকে আমি সরপুঁটি মাছের সর্ষা দিয়ে আর জিরে বাটা দিয়ে পাতুরি মতো করেছি। এটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, দেখো আজকে দুপুরে আমি বড় বড় সরপুঁটি মাছ রান্না করছি। তোমরা কে কে ভালোবাসো? এটা কিন্তু আমি খুব বেশি ঝামেলা করব না, খুব নর্মাল ওয়েতে রান্না করব। প্রথমে এই যে লবণ হলুদ মাখিয়ে এই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজাও খুব শক্ত চুমড়ে করে ভাজবো না, হালকা করে ভাজবো। আর এদিকে আমি কেটে নিয়েছি হলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর অপর দিকে আমি একটু সরষা লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিয়েছি। এটা দিয়েই আর মাছটা রান্না হবে। এই যে সরষাটা আমি বেটে নিয়েছি, আর যেহেতু আমি কালো সর্ষে নিয়েছি, আমি কিন্তু সাদা সর্ষে আমার আজকে ছিল না ঘরে, এ দেখো, সেজন্য আমি সরষাটাকে কিন্তু একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে এর যে ওপরের খোসাটা, এটা বেরিয়ে গেলেই কিন্তু সেই তেতো ভাবটা কিন্তু আর হবে না। আর এই ছেঁকে নিয়ে ছাবা ছাবড়াটা ফেলে ফেলে দেবো আমি, ফেলে দিয়ে সরষাটাকে ব্যবহার করব। ছেঁকে নিয়ে আমি ফিরে আসছি। মাছগুলো কিন্তু এ দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি কড়া আমি করব না, এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দেবো একটু, আমি আজকে পাঁচ ফোড়ন দিয়ে করবো মাছটা। আমার মেয়ে পাঁচ ফোড়ন দিয়ে খুব একটা ভালোবাসে না, কিন্তু ওর আজকে নেই, আমি ওই জন্য পাঁচ ফোড়ন দিয়েই আজকে মাছটা করব। এই তেলে আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, কিচ্ছু না, পাঁচ ফোড়ন আর কয়েকটা খালি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি কিছু বেগুন কেটে রেখেছি, আজকে বেগুন দিয়েই আমি এই মাছটা করব। পেঁয়াজটা খুব বেশি ভাজার আমার দরকার নেই, কারণ বেগুনের সাথে এটা আরও ভাজা হবে। এটা একটু কাঁচা কাঁচা ধরনেরই দেবো আমি বেগুনটা, এই পেঁয়াজটা। এ দেখো বেগুন আমি কেটে রেখেছিলাম এই দুটো, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ আর লবণ যোগ করব। এই একটু হলুদ দিয়ে দিলাম, এই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর দেবো না আমি, কারণ আমার সর্ষার মধ্যে একটু লবণ দেওয়া আছে। এবার এটা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এখনই কিন্তু কোনো রকম জল আমি এতে দেবো না।
আচ্ছা, এখানে আমি কিন্তু একটু জিরের গুঁড়োও দেবো। জিরে দিয়ে আর সরষা দিয়ে তোমরা মাছ রান্না করে দেখো, ফ্লেভারটা খুব ভালো আসে। একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে একেবারে কমিয়ে দেবো। দেখো বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে, আর ভাজবো না, বেগুনগুলো নরমও হয়ে গেছে। এবার এই সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, আমি মাখা মাখা করবো। এই অল্প একটু জল দিলাম, দিয়ে আমি এই মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটু দিচ্ছি, সামান্য আর একটু জল দিচ্ছি, কারণ লাগবে না, আমি সর্ষা বাটা করেছি, সর্ষা বাটার মধ্যে একটু জল আছে। এটা একটু ফুটে উঠলে আমি সর্ষা বাটা দিয়ে একটু ধনে পাতা দিয়ে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবো কটা। আমার কিন্তু মাছটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই যে সর্ষা লঙ্কাটা দেখো আমি ছেঁকে নিয়েছি, কারণ সর্ষা বাটার যে কালো খোসাগুলো, এটা যদি আমি তরকারিতে দিই তরকারিটা তেতো হয়ে যাবে। খোসাটা আমি ফেলে দিয়েছি, সাদা সর্ষা হলে আমি ছাঁকি না। এটা হয়েই গেছে। এবার শুধু এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখন বেশি না, এখন ফুটে উঠলেই খালি আমি নামিয়ে নেব। আর এতে একটু কাঁচা সর্ষের তেল যোগ করব, ব্যাস। এই পর্যায়ে তোমরা লবণটাও চেক করে নিও। আমার এই সর্ষা জিরা দিয়ে এই মাছের ঝোলটা এইভাবে দারুণ লাগে। এটা কিন্তু আমি বেশি এখন ফুটাবো না, জাস্ট খালি ফুটে উঠলেই কিন্তু নামিয়ে দেবো। সর্ষা দেওয়ার পরে বেশি ফুটালে কিন্তু ঝোল তেতো হয়ে যায়, সেই জন্য তোমরা সর্ষা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবে না। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এই দুই মিনিট ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। এই যে আমার মাছটা কিন্তু একদম রেডি। লবণটা এই পর্যায়ে তোমরা দেখে নেবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ফিরে আসছি। তোমরা কে কে এইভাবে সর্ষা পাতুরি, সরপুটি পাতুরি ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। বড় মাছ একদমই পছন্দ করি না, ছোটো মাছের মধ্যে এই মাছটা খুব ভালোবাসি।
অনেকে কাটার জন্য খেতে চায় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। একটু নরম হলেই কিন্তু খুলে যাবে। এই মাছগুলো কিন্তু খুব একটা খুব নরম প্রকৃতির হয়, বেশিক্ষণ ঝোলে দিয়ে কিন্তু ফুটানো যাবে না। আমি এই চার পিস মাছই রান্না করেছি, আমার খাবার লোক নেই। এইভাবে তোমরা জিরে বাটা আর সর্ষে বাটা দিয়ে মাছ খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আর এই সরপুঁটি মাছ তো খুবই ভালো লাগে, এইভাবে বাটা মাছ রান্না করলেও ভীষণ ভালো লাগে। তবে আমি এই গরমের জন্য সর্ষে বাটা খুব একটা খেতে চাই না, কিন্তু তবুও শখ করে আজকে আমি অনেক দিন পর জন্য সর্ষা বাটা আর জিরে বাটা দিয়েই করলাম। তোমরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়েও। তোমরা কে কোথা থেকে দেখছো, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, তাহলে আমি আরও বেশি বেশি করে ভিডিও বানানোর প্রেরণা লাভ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। টাটা।